আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Kabir Tech Bangla সাথে আছেন। আপনারা যারা 2000 এসএস পরীক্ষা দিলেন কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2024 সালে, আপনাদের রেজাল্ট যা হয়েছে ইনশাআল্লাহ ভালো হয়েছে। যাদের মন মতো হয় নাই অথবা খারাপ হয়েছে তাদের জন্য বলছি, আপনাদের টেনশন করার কিচ্ছু নাই। বোর্ড চ্যালেঞ্জের একটি অপশন আছে, যদি আপনার সুযোগ হয় বোর্ড চ্যালেঞ্জ করে নেবেন, ইনশাআল্লাহ ভালো হইতেও পারে। দেখেন, বোর্ড চ্যালেঞ্জের জন্য এখনও কারিগরি শিক্ষা বোর্ড কোনো নোটিশ প্রকাশ করে নাই। তো তার আগেই আমি একটা কথা আলোচনা করে দিচ্ছি, আপনারা যেদিন নোটিশ প্রকাশ করবে যে কত তারিখ থেকে কত তারিখ বোর্ড চ্যালেঞ্জ করা যাবে সেটা নিয়ে আরেকটা ভিডিও দিব। তো এখন বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় সেটা আরেকটু ধারণা দিচ্ছি আপনাদের। দেখেন, আপনাদের হচ্ছে রেজাল্টে হচ্ছে, এটা হচ্ছে মূল বিষয়, এটা হচ্ছে রেজাল্ট এবছরে যে 2024 এসএসসি, এটা হচ্ছে ঢাকার জন্য যে রেজাল্ট। তো আমরা যদি এই প্রথম যে স্কুলটা আছে সেটা নিয়ে একটু কথা বলি, যে জাজিরা একটা স্কুল, যেটা হচ্ছে, আচ্ছা আমরা একটা কমন একটা স্কুল নিই, যে আচ্ছা সব স্কুলেই মোটামুটি রেজাল্ট একই রকম হয়েছে। আচ্ছা, এটা পাইলট গার্লস স্কুল, এটাও পাইলট গার্লস, আচ্ছা একটা পাইলট গার্লস স্কুল নিই, তাহলে সেখানে রেজাল্ট আমরা দেখতে পারবো কি অবস্থা হয়েছে। আচ্ছা, এই পাইলট স্কুলটা একটু খেয়াল করে দেখেন, এখানে যারা পরীক্ষা দিয়েছে সবাই পাশ করছে, স্টুডেন্ট কম কিন্তু সবাই পাশ করেছে। তো এখানে পাশ করা আছে যেহেতু, সেক্ষেত্রে আর আমরা বুঝতেছি না আসলে কি করতে হবে। প্রথমটা যদি একেবারে যায়, দেখেন প্রথমটা গেলে আমি অনেক ধরনের রেজাল্ট আপনাদেরকে দেখাইতে পারবো। এই জায়গাটা এটা হচ্ছে জেনারেল ইলেকট্রনিক্সের, এখানে এই সবাই পাশ করেছে এইগুলা। ড্রেস মেকিংয়ে একজন পরীক্ষার্থী পাশ করেছে, ফুড প্রসেসিংয়ে এইগুলো পাশ করেছে, আর এখানে দেখছি অ্যাপারেল ম্যানুফ্যাকচারের এগুলো পাশ করেছে। তবে এই যে কটা রেজাল্ট দেখলাম, একটা রেজাল্টের ভেতরেও A+ আমরা দেখলাম না স্কুলে। এখন আসেন যে জেনারেল ইলেকট্রনিক্সে একটা স্টুডেন্ট ফেল করেছে, এটা হচ্ছে ফেলের সংখ্যা FTF। যদি এরকম থাকে এই সাবজেক্টগুলার আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন যেগুলো FTF আছে। আবার দেখেন ফুড প্রসেসিংয়ে একটা স্টুডেন্ট অনেকগুলো সাবজেক্টের দেখেন FTF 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 এভাবে পেয়েছে, আবার OPT এটাও পেয়েছে। OPT হচ্ছে অপশনাল সাবজেক্ট। অপশনাল সাবজেক্ট এক কথায় FTF আপনার যে কটা সাবজেক্টে থাকবে আপনি সেগুলোর বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, কিন্তু ওগুলো পারবেন না। যেমন প্র্যাকটিক্যাল অথবা হচ্ছে অপশনাল সাবজেক্টে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন না। ওকে, তার মধ্যে জায়গাটা আছে 9 ফেল, হ্যাঁ এই সাবজেক্টে 9 ফেল গিয়েছে। এখন এই 9 ফেলের জন্য আপনার কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার কিছু নাই, সামনের বার 9-এ পরীক্ষা দিতে হবে। এই যে FTF আছে, এই সাবজেক্টে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, এটার বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, এটার বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, এটা 9 ফেল, এটাও 9 ফেল।
এরপর হচ্ছে এটাও 9 ফেল, এটাও 9 ফেল। 9 ফেলগুলো আপনার হচ্ছে আবার পরীক্ষা দিতে হবে, দিয়ে তারপর রেজাল্ট নিয়ে আসতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই যে বিষয়টা বলতে চাচ্ছি FTF, এই যে এখানেও আপনাদের একটা কত বিষয় লিখে দিচ্ছে দেখেন, FTF যদি আমরা একটু দেখি, FTF এই যে শুধু ফেল ইন থিওরি ফাইনাল, তার মানে থিওরি সাবজেক্টে যেটা ফেল হয়েছে জাস্ট ওটার জন্য আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, বোর্ড চ্যালেঞ্জ করার সবচেয়ে সহজ পদ্ধতি আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি। যারা আপনার কারিগরি শিক্ষা বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জ করবেন, প্রথমে লিখবেন RSC, RSC একটা স্পেস দিবেন, TEC একটা স্পেস দিবেন, রোল নাম্বার লিখবেন। হ্যাঁ, রোল নাম্বার লিখে আপনি একটা স্পেস দিবেন, দিয়ে যেই কটা সাবজেক্টে আসছে ফেল করবেন, মানে যেমন দেখেন এই কটা সাবজেক্টে আপনার ফেল আসছে, RSC লিখে TEC লিখে 12 34 56 এবং স্পেস দিয়ে 19 15 লিখে একটা SMS করবেন। সাথে সাথে আপনাকে একটা SMS back হবে যে আপনার এত টাকা খরচ হবে। আপনি যদি সম্মত হন আবার মেসেজ অপশনে যাবেন, যে RSC space লিখে ইয়েস লিখবেন, লিখে একটা মেসেজ করে পাঠালেই হবে যে 16222 এই নাম্বারে। এটা মানে বোঝানো হয়েছে একের অধিক সাবজেক্টে যদি আপনার ফেল আসে আপনি একইভাবে করতে পারবেন, জাস্ট কোড নাম্বারটা, সাবজেক্ট কোডটা কমা দিয়ে আলাদা করে একটা মেসেজে আপনি পাঠিয়ে দিতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, এই পদ্ধতিতে আপনি বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্টটা পরিবর্তন করেও নিতে পারেন। তবে এখনো বোর্ড চ্যালেঞ্জের কোনো নোটিশ কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করে নাই। যদি আমরা একটু দেখে আসি কারিগরি শিক্ষা বোর্ড আসলে কোনো নোটিশ প্রকাশ করেছে কিনা, দেখেন কারিগরি শিক্ষা বোর্ড কোনো নোটিশ এখন আমরা যদি দেখে আসি, কারিগরি শিক্ষা বোর্ড কোনো নোটিশ এখনো প্রকাশ করেন নাই এসএসসি পরীক্ষার্থীদের জন্য। জাস্ট ফলাফল সেই 8 তারিখ এটা রেজাল্ট। তো শিক্ষার্থীবৃন্দ, যদি নোটিশ আসে সাথে সাথে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।